শুভ দুপুর বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমি দুপুরবেলায় লাঞ্চ মেনুতে কি রেখেছি দেখাও। ফার্স্টে দেখাও সাদা ভাত, ধোঁয়া ওঠা গরম গরম সাদা ভাত।
সাদা ভাত রয়েছে এখানে।
আর এখানে করেছি ডিম আর সয়াবিন দিয়ে তরকারি, ডিম আলু সয়াবিনের তরকারি, একদম মাখা মাখা কষা কষা। আর এখানে করেছি বড়ার টক, মটর ডালের বড়া করে টক। দেখুন কার কার এই মটর ডালের টক পছন্দ অবশ্যই জানাবেন। সর্ষে বাটাও দেওয়া আছে। আর এখানে করেছি মটর ডাল, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে মটর ডাল, হিং ফোড়নে, এই যে মটর ডাল। আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার মেনু আপনারা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, chinki das vlogs। Tata বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।